বিশ্বনি ইসলামের কাছে এক সাহাবী এসে বলল ইয়া রাসুল আল্লাহ লাউনি আপনি আমাকে কিছু দান করেন আমার কিছুই নাই বিশ্বনি বললেন তোমার কিছু নাই সাবি বললেন ইয়া রাসুল আল্লাহ ঘরে আমার শুধু দুইটি জিনিস আছে কয়টা চিল্লায় বলেন কয়টা এক হচ্ছে একটা জামা দুই হচ্ছে পানি খাওয়ার একটা জগ বিশ্বনি বললেন এই দুইটাই নিয়ে আসছে বিশ্বনবীর কথা শুনে ওই সাহাবি ঘর থেকে জামা নিয়ে আসলেন পানি খাওয়ার জগ নিয়ে আসলেন বিশ্বনবি সাল্লাহয়ালাই হওয়া সাল্লাম ওনার মোবারক হাত দিয়ে এক হাতে জামা ধরে আর এক হাতে পানির জগটা ধরে সাহাবিদের দিকে উদ্দেশ্য করে বললেন মাইয়া স্তারি হাদাইন এই দুটো জিনিস কেনার মতো কে কে আছে দেখি কয়েকজন হাত তুললো বিশ্বনবী বললেন কত দিয়ে কিনবা এক সাহাবী বলে ইন্নি আশতারি হিমাবিদির হাম ও নবী যদিও এগুলো আমার দরকার নাই কিন্তু আপনি যেহেতু নিলামে ডাক তুলেছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার সম্মানে আমি এক দিরহাম দিয়ে দুইটা জিনিস কিনে নেব এক দিরহাম একটা জামা একটা পানি খাওয়ার জগ দাম কত এক দিরহাম বিশ্বনবী বললেন না না এক দিরহাম তো অনেক কম হয়ে যায় মাইয়াজিদু আলা যালিক এর চেয়ে বেশি দামে কে কিনবা আরেক সাহাবি হাত তুলে বলতে লাগলি আর সুল্লাহ ইয়া হাবিব আল্লাহ ওয়া ইন্নী আশতারি হিমা বিদিরহামাইন আমি এই জামাটার পানি খাওয়ার জগটা এক দিরহাম নয় দুই দিরহামের বিনিময়ে কিনতে চাই বিষ্ণু ইসলাম ইসলাম ওই সাহাবাকে দিয়ে দিলেন দিয়ে দুই দিরহাম নিয়ে যে লোকটা ভিক্ষা করতে এসেছিল তার হাতে দুই দিরহাম দিয়ে বললেন যাও এক দিরহাম দিয়ে ঘরে খাবার কিনে দিয়ে আসে আরেক দিরহাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসো শুনতেছেন কি কিনে নিয়ে আসো কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই সাহাবী কুঠার কিনে নিয়ে আসার পরে বিশ্বনবী নিজ হাতে কুঠারের মধ্যে একটা কাঠের হাতল লাগায় দিলেন আল্লাহু আকবার হাতল ছাড়া কুঠার ইউজ করা যাবে বিশ্বনবী নিজ হাতে ওই কুঠারের ভেতরে একটা হাতল লাগিয়ে দিলেন আর বললেন লা উরিদু আন আরাকা 15 আইয়াম এই কুঠার নিয়ে জঙ্গলে যাও গায়ে অনেক শক্তি আছে কাঠ কাটো এই কাঠ কেটে বাজারে বিক্রি করো সামনের পনেরো দিন যেন আমি আমার চোখের সামনে তোমার না দেখি বিশ্বনবীর পরামর্শ অনুযায়ী কুঠান নিয়ে ওই সাহাবি জঙ্গলে চলে গেলেন কাঠ কেটে বাজারে বিক্রি করতে করতে পনেরো দিন পরে দশ দিরহাম নিয়ে বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেলেন দশ দিরহাম নিয়ে বিশ্বনবীর কাছে হাজির হয়ে গেলেন সাভি এসে বললেন ইয়া রাসূলুল্লাহ এখন আর আমার ভিক্ষা করা লাগে না আমার গায়ে অনেক শক্তি আল্লাহ দিয়েছে আই এম ভেরি এনার্জেটিক আপনার দেয়া বরকতের কুঠার দিয়ে আমি কাট কেটে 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 স্বাবলম্বী হতে শুরু করেছি সুবহানাল্লাহ পড়ে আমি এখন 10 হামের মালিক বিশ্বনবী বললেন লা ইয়া কতিবা احدকুম হুজমাতা على ظهره خير من اي يس على شيئا فيعطيه যাদের গায়ে শক্তি আছে তারা ভিক্ষা না করে

ওই দুই দিন হাম দিয়ে বলতে পারতো যাও খাবার দাবার কিনে ফ্যামিলি দিয়ে আসো সে ওই দুই দিন হাম নিয়ে খাবার দাবার কিনে ফ্যামিলিকে খাইয়ে রাত্রে আবার ভিক্ষায় নাম কথা গ রাত্রে কি করতো ভিক্ষায় নামতো বিশ্বনি সা ইসলাম নাম তাকে কাজ করে খাওয়ার জন্য উৎসাহ দিলেন পাশাপাশি বিশ্বনি সা ইসলাম পারমান সলিউশন দিলেন এজন্য পার্মানেন্ট সলিউশনের ব্যবস্থা করতে হবে অনেকে আমরা জাকাত দেই জাকাতে শাড়ি দেই জাকাতের লুঙ্গি দেই আছে না নাই লক্ষ্মীপুরে এরকম দেয় নাকি কি দেয় হ্যাঁ গাড়ি গাড়ি দেয় শাড়ি না জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি বলতে কোনো কথা ইসলামে নাই এগুলো খুব কম দামি শাড়ি যাদেরকে এগুলো দেয়া হয় তাদেরকে অপমান করা হয় ঠিক কিনা আল্লাহ বলেছেন ওলা কৎকার রম না বানি আদম আই হেভ ডিগনিফাইড দ্য স্টেস অফ দ্য সান্স অফ অ্যাডাম আমি আদমের সব সন্তানদেরকে সম্মানিত করেছি সুয়ানলা পড়া পড়া আপনাদের চেয়ে সম্মানিত কেউ আছে সে মানুষের চেয়ে সম্মানিত গোটা বিশ্বে আর কোন মাফলুকাত আছে নাই এজন্য জ্যাকাতের শাড়ি দেয়া যাবে না জ্যাকাতের লুঙ্গি দেওয়া যাবে না জাকাতের শাড়ি আপনারা দেখছেন এটা একবার ধোয়ার পরে দ্বিতীয়বার পড়া যায় না মশারি কি পাতলা এর এই জন্য জ্যাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি বলতে ইসলামের কোন পরিভাষা নেই আপনাকে স্বাবলম্বী করে দেয়ার চেষ্টা করতে হবে যারা লক্ষ্মীপুর জেলায় বিজনেস ম্যাগনেটা আছে তারা একসাথে হয়ে একটা স্ট্রং জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম করতে পারে যেখান থেকে আপনার বিভিন্ন থানায় বিভিন্ন গ্রামে বাছাই করে করে কিছু ভাইদেরকে জাকাত দিতে পারেন স্বাবলম্বী করার উদ্দেশ্যে যেই ফ্যামিলি আছে কি নাম এটা পল্লী উন্নয়ন ক্লাব মাশাআল্লাহ জ্যাকাত ফান্ড দিয়ে বিদেশে লোক পাঠায় এর সুন্দর পদ্ধতিতে জাকাত বিতরণ হতে পারে যেই লোকটাকে যেই ছেলেটাকে বিদেশে পাঠানো হয়েছে ওই ফ্যামিলিটা আর কোনদিন জাকাতের সারি নেওয়ার জন্য লাইনে দাঁড়াবে যেই ছেলেটাকে ওনারা অস্ট্রেলিয়ান গাভী কিনে দিছে দুধ বিক্রি করে যেই ফ্যামিলিটা স্বাবলম্বী হতে শুরু করেছে তারা আর কোনোদিন জাকাতের লাইনে যেয়ে দাঁড়াবে না না এজন্য জাকাত দিতে হবে স্বাবলম্বী করার জন্য ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজ করে খেতা কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে আজকাল আলোচনা থেকে এটা মুখস্থ করে নিতে হবে কাজে লজ্জা নেই লক্ষীপুরের রিয়াংস্টারেরা শ্রমে লজ্জা নেই পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় লজ্জা কিসে আরো জোরে নবীরা কি এমনি এমনি বসে বসে খাইছে কঠিন পরিস্থিতিতে নবীরা পরিশ্রম করে উপার্জন করা লেগেছে ঠিক কি না सय्यদা মারিয়াম আলাইহিস সালাম যার নামে আল্লাহ তাআলা কোরআনে একটা সূরা দিলেন উনি পৃথিবীতে এমন একজন মহীয়সী নারী যেই নারীর গর্ভে যেই নারীর পেটের ভেতরে স্বামীর স্পর্শ ছাড়া সন্তান দিয়েছে কে सय्यद নেসা আলাইহিস সালাম পেটে আসলেন মারিয়াম আলাইহিস সালাম লজ্জা পেলেন হায় হায় কেমন করে এলাকাবাসীদের কাছে আমি আমার মুখ দেখাবো বিয়ে করি নাই স্বামী নাই বিয়ে হয় নাই স্বামী নাই কিন্তু পেটে সন্তান চলে এসেছে হায় হায় এলাকায় কেমনে মুখ দেখাবো লজ্জায় পড়ে মারিয়াম আলাইহিস সালাম এলাকা থেকে চলে গেলেন কি অবাক করা কাণ্ড বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার জন্য বড় হওয়ার জন্য ছয় মাস সাত মাস লাগে নাই পেটে বাচ্চা আসার সাথে সাথে বাচ্চাটারে বড় করে দিয়েছে কে সাইয়্যিদাতুনা মারইয়াম আলাইহাস সালাম একবার বসে বললেন বসতে আরম্ভ করলেন প্রেগন্যান্সির পেইন উঠেছে হঠাৎ করে পেট থেকে বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে উনি কাঁপতে আরম্ভ করলেন খুদার ছোটে খাবার কিছু নাই সামনে ঝর্ণা উপরে একটা খেজুর গাছ সাইয়্যিদনা ঈসা আলাইহিস কোলে নিয়ে মারিয়াম আলাইহাস সালাম মনে মনে ভাবে হায়রে কেউ যদি একটু খেজুর পেড়ে দিত এই খুদার মুহূর্তে আমি খেজুর খেয়ে পেটের ক্ষুধা নিবারণ করতাম রব্দলা মিন মারিয়ামকে উদ্দেশ্য করে আয়াত নাজিল করে দিলেন ওয়া হুজি ইলাই কি বি জে জে আইন নাফলাতে তুষাকিতা আলাই কি রতানিয়া কোরআন শাখলা কি হুজি কি বি জি জেন এর মানে হচ্ছে মারিয়াম কেউ ফেড়ে দিবে না একটু কষ্ট করে হাফ হাউচু করে খেজুরের ডালা ধরে ঝাঁকুরি মারো ট্রষ্ট সে কাঁচা পাকা খেজুর নিচের দিকে পড়বে তারপর তুমি তুলে খাবে পড়ো আল্লাহ চাইলে অটোম্যারিকালি কারামাত হিসেবে খেজুরগুলো নিচে ফেলতে পারতেন না কথা গণায় গণ খেজুরগুলো অটোমেটিকালি নিচের দিকে পড়ছে সে পরে নাই আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের বন্দোবস্ত করতে হবে চিল্লা বলেন ঠিক